216 পেজে প্রয়োগ 13, যারা বুঝতে পারোনি ভিডিওটা তোমরা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি ভিডিওটা দেখার পর তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথম আগে স্টেটমেন্টটা ভালো করে পড়তে হবে। কি বলেছে? আমি ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করেছি যার এবি একটি ব্যাস। এবি ব্যাসের এ ও বি বিন্দুতে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করেছি, যা বৃত্তটির অপর একটি বিন্দু টিতে অঙ্কিত স্পর্শককে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি কোণ পি ও কিউ সমান 90 ডিগ্রি। তাহলে স্টেটমেন্টটা ভালো করে পড়ে আমাদের ছবিটা কিন্তু আঁকতে হবে। দেখো কত সহজে আমরা প্রমাণটা করব। তাহলে প্রথমে আমাদের একটি বৃত্ত অঙ্কন করতে হবে যার কেন্দ্র ও। তাহলে আমি বৃত্তটা আঁকছি। প্রথমে একটি বৃত্ত, দেখো এটি হচ্ছে একটি বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও। কি বলেছে? এবি হচ্ছে একটি ব্যাস। তাহলে ব্যাসটা তুমি যেভাবে খুশি আঁকতে পারো, আমি বইয়ের মতো করেই আঁকছি। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। বলেছে এবি ব্যাসের এ আর বি বিন্দুতে বৃত্তের দুটি স্পর্শক। তাহলে এই দিকে একটি স্পর্শক আমরা আঁকবো এ বিন্দুতে, এইটি একটি, আর একটা এ পাশে বি বিন্দুতে, দুটি স্পর্শক। এইভাবে তুমি তীর চিহ্ন দিয়ে দাও। বলেছে যা বৃত্তটির অপর একটি বিন্দু টিতে অঙ্কিত স্পর্শককে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আবার একটা স্পর্শক আমাদের আঁকতে হবে। তাহলে ধরা যাক এখানে আছে, এই বিন্দুতে স্পর্শ করবে। তাহলে ছবিটা এইভাবে আঁকো, ঠিক আছে। এটার নাম হচ্ছে টি বিন্দু। এইটাকে পি বিন্দুতে আর এইটাকে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে ছবি ক্লিয়ার, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। আবার ভালো করে স্টেটমেন্টটা পড়ে ছবিটা মিলিয়ে নাও। ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার ব্যাস এবি, এ বিন্দুতে আর বি বিন্দুতে দুটা স্পর্শক অঙ্কন করো এবং বৃত্তের অপর একটি বিন্দু টিতে অঙ্কিত স্পর্শক ওই এ আর বি যে স্পর্শকটা আমরা এঁকেছি সেটাকে পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে। কি প্রমাণ করতে বলেছে? কোণ পি ও কিউ সমান 90 ডিগ্রি। তাহলে পি ও কিউ এইটা যোগ করে দাও আর এপাশে যোগ করে দাও।
এই কোণটা আমাদের দেখাতে হবে 90 ডিগ্রি। তাহলে প্রথমে আগে প্রদত্ত লিখতে হয়, তারপর কি প্রমাণ করতে হবে মানে প্রামাণ্য, যদি আমাদের অঙ্কন করতে হয় অঙ্কন, শেষে আমরা প্রমাণটা করব। তাহলে প্রদত্ত যা আছে সেইটা শুধু লিখে দাও স্টেটমেন্টে। তাহলে প্রথমে লিখো ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, এটি বলা আছে। এরপর লিখবে এবি ব্যাসের এ ও বি বিন্দুতে বৃত্তের দুটি স্পর্শক যা বৃত্তটির অপর বিন্দু টিতে অঙ্কিত স্পর্শককে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, এইটি হচ্ছে আমাদের প্রদত্ত। এরপর আমাদের লিখতে হবে প্রামাণ্য, মানে কি প্রমাণ করতে হবে, যেটা বলেছে পি ও কিউ সমান 90 ডিগ্রি। তাহলে এইটি আমাদের প্রমাণ করতে বলেছে। এই প্রমাণটা করার জন্যে আমাদের আগে একটু অঙ্কন করতে হবে। দেখো ওপি আর ও কিউ এটা তো আমরা যুক্ত করেইছি, তার সঙ্গেই ওটিটা আমাদের যুক্ত করতে হবে, ঠিক আছে? তাহলে ওপি ও কিউ ওটি যুক্ত করা হলো। তাহলে অঙ্কনে আমি এটা শুধু লিখছি ওপি ও কিউ আর ওটি যুক্ত করা হলো। এরপর প্রমাণ। দেখো প্রমাণটা কত সহজে আমি করছি, একটু ভালো করে বুঝে নাও। দেখো এখানে পি হচ্ছে বহিস্থ বিন্দু, তাহলে এই বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তটার উপর দুটা স্পর্শক, একটা পিএ আর একটা দেখো পিটি, তাহলে আমরা বলতে পারি যে এই যে গোটা কোণটা আছে, এই গোটা কোণটাকে পিও অন্তঃসমদ্বিখণ্ডিত করেছে। এটা তোমাদের প্রমাণ করে দেখানোর দরকার নেই। এই টোটাল কোণটাকে পিওটা অন্তঃসমদ্বিখণ্ডিত করেছে। তাহলে আমাদের এই কোণটা নিয়ে কোনো কাজ নেই, এই কোণটা আমাদের দরকার, কারণ দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা আমাদের কাজে লাগবে, যেহেতু আমাদের এই কোণটা 90 ডিগ্রি দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে বলে দিচ্ছি কোণ OPT, কোণ OPT সমান 1/2 অফ এই গোটা কোণটা APT, APT। কি জন্য? সাইডে অবশ্যই লিখে দাও, যেহেতু PO কোণ APT এর অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক, ওই জন্য আমরা এই কোণটা সমান বলতে পারছি 1/2 অফ, মানে এই গোটা কোণটার অর্ধেক এই কোণটা। বুঝতে পেরেছো? একই রকমভাবে এ পাশের দিকে দেখো, কিউটা হচ্ছে বহিস্থ বিন্দু, কিউ থেকে দুটি স্পর্শক, একটা কিউটি আর একটা কিউবি। তাহলে এই কোণটা সমান আমরা বলতে পারবো 1/2 অফ এই গোটা কোণটা, যেহেতু আমাদের এই ত্রিভুজটা কাজে লাগবে ওই জন্য এই কোণটা আমাদের বার করতে হবে। তাহলে OQT বা TQO একই জিনিস। তাহলে আবার কোণ TQO বা OQT একই জিনিস লিখো, 1/2 অফ গোটা কোণটা, তার নাম কি? BQT। সাইডে আমি লিখে দিচ্ছি ওই একই জিনিস, যেহেতু QO কোণ BQT এর সমদ্বিখণ্ডক, BQT এর অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক। এইটাকে তুমি 1 নাম্বার দিয়ে রাখতে পারো, আর এইটা 2 নাম্বার। 1 আর 2 আমরা যদি যোগ করে দিই কি পাবো দেখো, তাহলে এখানে লিখে দাও 1 + 2 করে পাই, অথবা 1 আর 2 যোগ করে পাই। তাহলে এইটার সঙ্গে এটা যোগ করো OPT, তার সঙ্গে OQT, এটার সঙ্গে এটা যোগ করো, তাহলে 1/2 কোণ এপিটি প্লাস 1/2 কোণ BQT, ঠিক আছে? এটার সঙ্গে এটা যোগ সমান এটার সঙ্গে এটা যোগ। বা আচ্ছা, ছবিটা আমি সাইডে আরেকবার এঁকে রাখছি, এইটা দেখে দেখে আমরা এখানে প্রমাণটা করব। ছোট করে আমি ছবিটা আরেকবার আঁকছি, তোমরা একবারই ছবিটা আঁকবে। এটা ও, এটা এবি, এ বি, এটা ও, ঠিক এই টাইপের ছবিটা ছিল। তীর চিহ্ন দিয়ে দাও, এখানেও তীর চিহ্ন, এই বিন্দুটা টি ছিল, এইভাবে যোগ করে দাও। এটা পি, এটা কিউ, এটা টি, এটা যোগ করো, এটা যোগ, তার সঙ্গে এটা যোগ। এরপর দেখো এই যে কোণ ওপিটি, ওপিটিকে আমরা লিখতে পারি OPQ। এই কোণটা যেহেতু আমাদের দরকার, তাহলে এই ত্রিভুজটা আমাদের আনতে হবে। তাহলে এই ত্রিভুজের এই বাহু, এই বাহু আর এই বাহু, তিনটা বাহু, ওই জন্যে OPT না লিখে আমরা OPQ লিখছি এই কোণটা। তাহলে আমরা লিখে দিচ্ছি OPQ plus OQT, OQT না লিখে OQP লিখো, OQP সমান এই দুটা থেকে যদি 1/2 আমি কমন নিই, থাকবে কোণ APT plus কোণ BQT সমান, এখানে 1/2 গণিত, এই যে এখানে কোণ APT, APT এই গোটা কোণটা, তার সঙ্গে BQT, BQT এই গোটা কোণটা, তাহলে এই কোণ প্লাস এই কোণ মিলে আমরা বলতে পারি 180 ডিগ্রি। কি জন্য আমরা বলবো? ছবিটার দিকে দেখো, এইটার সঙ্গে এইটা সমান্তরাল, এই যে দেখো এই স্পর্শক আর এই স্পর্শক, দুটা স্পর্শক সমান্তরাল। এই পি কিউটা তাদের ভেদক বা ছেদক, এখানে আছে পি, এখানে আছে কিউ। তাহলে ভেদক বা ছেদকের মনে রাখবে যে একই পাশে অন্তস্থ কোণ দুটা যোগফল সবসময় 180 ডিগ্রি হয়। এটা তোমাদের ক্লাস 8 থেকে আছে।
ঠিক আছে? তাহলে ভেদক বা ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটার যোগফল সবসময় 180 ডিগ্রি হয়। তাহলে এই দুটার যোগফল 180 ডিগ্রি। আবার তুমি বলতে পারো এই কোণ প্লাস এই কোণ, এই দুটা কোণের যোগফলও 180 ডিগ্রি হয়। তাহলে এই কনসেপ্টটা আমাদের এখানে কাজে লাগছে। এই দুটা কোণের যোগফল 180 ডিগ্রি, কাটাকুটি করো 90 ডিগ্রি। তাহলে আবার বলে দিচ্ছি, ভেদক বা ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটার যোগফল 180 ডিগ্রি হয় যখন এটার সঙ্গে এটা সমান্তরাল, মনে থাকবে? তাহলে এই টোটাল যে ত্রিভুজটা OPQ, এই ত্রিভুজের OPQ মানে এই কোণ, তার সঙ্গে OQP এই কোণ, এই দুটা কোণের যোগফল আমরা পেয়েছি 90 ডিগ্রি। তাহলে আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তার মধ্যে এই দুটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, আর থাকলো কত? 90 ডিগ্রি। তাহলে অবশ্যই এই কোণটা হবে। তাহলে আমি লিখে দিচ্ছি ত্রিভুজ POQ এর অপর কোণটি কত হবে? এই যে POQ, POQ সমান 90 ডিগ্রি। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত, প্রমাণিত। দেখো কত ছোট প্রমাণটা হয়ে গেল। শুধু এই কনসেপ্টটা আমরা এখানে কাজে লাগিয়েছি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা জানি তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তার মধ্যে দুটা কোণের যোগফল আমরা পেয়ে গেছি 90 ডিগ্রি, আর থাকলো কত? 90 ডিগ্রি। তাহলে এই কোণটা অবশ্যই 90 ডিগ্রি হবে, সেটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে শুধু স্টেপগুলো ভালো করে মনে রাখো, দিয়ে প্র্যাকটিস করো, দেখবে খুব সহজ লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আর ক্লাসটা যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, এবং যারা নতুন দর্শক আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।